রোববার শেষ হয়েছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। আগামীকাল বহুকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। এবারে প্রার্থীরা প্রচারণায় সময় পেয়েছেন তেরো দিন। এই তেরোটি দিন ঢাবির ক্যাম্পাস জুড়ে ছিল ভিন্ন এক আমেজ। আতঙ্ক হানাহানি ছাড়াই শেষ কবে ডাকসু ঘিরে এমন উৎসবে মেতেছিল ক্যাম্পাস, তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। তেরো দিনে ভোটের মাঠ কতটা গোছাতে পারলেন প্রার্থীরা, সেই চিত্র দেখব সুমায়সীর রিপোর্টে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গত ছাব্বিশ আগস্ট ডাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। এরপর থেকেই শুরু হয় প্রার্থীদের ছোটাছুটি। ইশতেহার প্রকাশ, প্রতিশ্রুতি, হলে হলে প্রচারণার এক ভিন্ন আবহ তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। ডাকসু ঘিরে শেষ কবে এমন আমেজ তৈরি হয়েছে ক্যাম্পাসে, তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। সাত সেপ্টেম্বর সকাল থেকেই ভিন্ন রূপ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, যেন এক উৎসব। এই দিনই মূলত শেষ হয় প্রার্থীদের প্রচারণার সময়সীমা। শেষ দিনে ভোটারদের কাছে পৌঁছাতে মরিয়া প্রার্থীরা। ভোটাররাও উপভোগ করছেন ভিন্ন এই আমেজ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ, এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
আমার হলে একজন ডাকসু সংগ্রহশালার নাম দিয়ে তার বেডের পাশে এগুলো নিয়ে লাগিয়ে রাখছে, এই যে একটা আমেজ।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
এদিকে তেরো দিনের প্রচারণা শেষে কিছু সীমাবদ্ধতার কথা জানান স্বতন্ত্র প্রার্থীরা। তাদের বিশ্বাস, শিক্ষার্থীরা নির্দলীয় প্রার্থীদের ওপরই ভরসা রাখবেন।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেক, কারণ তারা কোনো পলিটিক্যাল সংগঠনকে ট্রাস্ট করে না।
অনেক অ্যাপলিটিক্যাল বা হচ্ছে পলিটিক্যাল অ্যাওয়ার কিন্তু কোনো দলের সাথে কানেক্টেড না, এরকম মানুষজন আছেন। সো তাদের আসলে ভোটটা তারা দেখছেন চেহারার উপর ভিত্তি করে না, তারা দেখছেন ম্যান্ডেটে কি বলছে বা তার গ্রহণযোগ্যতা কতটুকু, তার পাস্ট হিস্ট্রি কেমন, তার কোনো স্ক্যান্ডাল আছে কিনা।
আমাদের যে চল্লিশ হাজার ভোটার আছেন তাদের সবাইকে আসলে অফলাইনে রিচ করা আমাদের পক্ষে অনেক বেশি কঠিন, আমরা যারা স্বতন্ত্র প্রার্থী।
এদিকে ভিন্ন প্যানেল থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন যারা, বুকে ভর আছে তাদেরও। তেরো দিনের প্রচারণায় তারাও বেশ গুছিয়ে এনেছেন ভোটের মাঠ।
মানে মেয়েদেরকে কিন্তু ঠিকঠাক মতো প্রচারণার কোনো সুযোগ দেওয়া হয়নি। আর রাত দশটার মধ্যে হচ্ছে হল ছাড়তে হয়, সো এই টাইমের মধ্যে হলগুলো কভার করা খুবই জটিল। আর ছেলেদের হলে আপনারা দেখেন রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু প্রচারণা হচ্ছে।
গত তেরো দিন ধরে প্রচারণা করছি, শিক্ষার্থীরা আমাদের খুব ভালোভাবে গ্রহণ করছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রাজনৈতিক রূপরেখা দিচ্ছে যে আমরা ক্যাম্পাসে তাদের ম্যান্ডেটে নির্বাচিত হলে কি কাজ করতে পারি।
কোনো misinformation, disinformation, social media campaigning, cut post, video, এগুলো দ্বারা তারা প্রভাবিত হবেন না।
লাইন জ্যামিং হইতে পারে, ভোট আটকানো হইতে পারে, এই ব্যাপারে তো আসলে সম্ভাবনা আমরা প্রবলভাবেই দেখি। কিন্তু আসলে ভোটের মাঠ কেমন এটা নির্ভর করবে যে ভোটের মাঠ শিক্ষার্থীরা দখলে রাখতে পারে কিনা।
ডাকসুর ইতিহাসে এবার ভোটে দাঁড়িয়েছে রেকর্ড সংখ্যক প্রার্থী, তাই এবার নির্বাচন হবে বেশ প্রতিদ্বন্দ্বিতামূলক। সব প্রার্থীর বক্তব্য, গণতন্ত্রের যেই স্বাদ পেল এবার ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেই জিতে গেছেন সবাই।
নয় সেপ্টেম্বর ভোট, মাঝের এই একটি দিনে প্রার্থীরা যেমন মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে ভোটাররাও শেষ মুহূর্তের যাচাই বাছাইয়ে ব্যস্ত।
সব মিলিয়ে সকলের প্রত্যাশা, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ডাকসু নির্বাচনের সাক্ষী হোক এই প্রজন্ম। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।